দিব, জীবন দেব, বাতিলের বিরুদ্ধে মোকাবেলায় ডাক দেওয়ার সাথে সাথে ঐক্যবদ্ধ লড়াই করে ফিলিস্তিনে ইসলামের বিপ্লব সাধন করে ছাড়ব ইনশাআল্লাহ। আমরা সারা পৃথিবীর মুসলমান রাষ্ট্রনায়কদের বলতে চাই, রাষ্ট্রনায়ক ছিলেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উত্তরসূরি হিসাবে মুসলমানদের রাষ্ট্রনায়কগুলি দ্রুত গতিতে ঐক্যবদ্ধ হন এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ থেকে একত্রতা ঘোষণা করছে। এবং এটাও বলতে চাই, বাংলাদেশ থেকে কেউ যদি, আপনারা লক্ষ্য করেছেন সারা পৃথিবী একদিকে আর ভারত ইসরায়েলের সমর্থন করেছে, বলেন ঠিক না ঠিক? বাংলাদেশ থেকে কেউ যদি এখনো ভারতের পক্ষে কথা বলে, উল্লঙ্ঘন করে রাজপথে তাদেরকে জুতা পিটা করা হবে। এবং ভারতের বিরুদ্ধে একসাথে ঐক্য করতে হবে। সকলকে সকল আন্দোলনে আগামী দিনে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পর্যায়ে আপনাদের রুহুল আমিন। إن الحمد لله والصلاة والسلام على رسول الله. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরী শাখা কর্তৃক আয়োজিত ফিলিস্তিনের উপরে ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় দিনী ভাইরা, প্রিয় রাজশাহীবাসী, আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। পবিত্র মাহে রমজান, সিয়াম সাধনা ইবাদতের মাস, কোরআন নাজিলের মাস, কোরআন বিজয়ের মাস, এটা বদরের মাস। আমরা প্রতি বছরই লক্ষ্য করি পবিত্র মাহে রমজানের এই বাতিলেরা, ইহুদিরা ইসলামের উপরে, মুসলমানদের উপরে উস্কানি দিয়ে খুন করে, হত্যা করে, ষড়যন্ত্র করে মুসলমানদের। প্রায় 200 কোটি মুসলমান থাকতে আগামী দিনে পৃথিবীর কোন জায়গায় একটি মুসলমানের উপরে হামলা করতে দেওয়া হবে না। সম্মানিত ভাইরা আমার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো শ্রেষ্ঠ মানুষ কেউ ছিল না। তিনি ইসলামের বিজয়ের বাতিলের মোকাবেলায় 27টি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, দাঁত ঝরিয়েছেন, রক্ত ঝরিয়েছেন। আমরা ওলামায়ে কেরাম, রাসূলের উম্মতেরা বসে থাকতে পারি না। পড়ে পড়ে রক্ত দিব, জীবন দিব, বাতিলের বিরুদ্ধে মোকাবেলায় ডাক দেওয়ার সাথে সাথে ঐক্যবদ্ধ লড়াই করে ফিলিস্তিনে ইসলামের বিপ্লব সাধন করে ছাড়ব ইনশাআল্লাহ। আমরা সারা পৃথিবীর মুসলমান রাষ্ট্রনায়কদের বলতে চাই, রাষ্ট্রনায়ক ছিলেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার উত্তরসূরি হিসাবে মুসলমানদের রাষ্ট্রনায়কগুলি দ্রুত গতিতে ঐক্যবদ্ধ হন এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ থেকে একত্রতা ঘোষণা করছে। এবং এটাও বলতে চাই, বাংলাদেশ থেকে কেউ যদি, আপনারা লক্ষ্য করেছেন, সারা পৃথিবী একদিকে আর ভারত ইসরায়েলের সমর্থন করেছে, বলেন ঠিক না বেঠিক? সুতরাং বাংলাদেশ থেকে কেউ যদি এখনো ভারতের পক্ষে কথা বলে, উল্লঙ্ঘন করে রাজপথে তাদেরকে জুতা পিটা করা হবে। এবং ভারতের বিরুদ্ধে একসাথে ঐক্য করতে হবে। সকলকে সকল আন্দোলনে আগামী দিনে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী জনতা, এই পর্যায়ে আপনাদের।